এর গাছ তলায় দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। যেরকম ঠিক না বেঠা? এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে নাই, এরা করছে, কথা কয় না, করছে। বিয়ে তো করে নাই এরা, মজেছে প্রেমেতে। জোরে কোন ঠিক না বেঠা? বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে। জোরে কোন ঠিক না বেঠা? ভাইজান মুরব্বী বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আমি জিয়ারুল মানুষটা দেখতেও কালা, কথা কন না কেন? প্রতিদিন ওয়াজ করতে করতে ভেঙ্গেও গেছে গালা। আর যদি হক কথা বলা শুরু করি অনেকের বেড়ে যাবে অ্যালার্জি, চুলকানির জ্বালা। ডানে বাঁয়ে লক্ষ্য করবেন যে ওঠার চেষ্টা করবে, মনে করবেন হুজুরের ওয়াজের ভাইরাস করোনার মতো তাকে অ্যাটাক করছে। জোরে কন ঠিক না বেঠা? আল্লাহ পাক রাতটাকে আরামের জন্য সৃষ্টি করেছে। এই টাইমের মধ্যে এশার নামাজ পড়ার পর কিছু খাওয়া দাওয়া করার পর মনটা চায় আরামের বিছানায় একটু ঘুমাইয়া যাই। জোরে কন ঠিক না বেঠা? কিন্তু আমার আল্লাহ আরামের বিছানায় না ঘুমাইয়া আজকে দড়ি বস্তারি বলল মাদ্রাসার জলসার মধ্যে আমাদেরকে এনেছে। আল্লাহ পাক জান্নাতি মেহমান করে জান্নাতি বাগানে বসাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের একটু শুকরিয়া আদায় করি। জোরে সোরে সবাই বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ওই নবীর প্রতি দরুদ পড়ি, যে নবী শুধু আমাদের নবী না, নবীদেরও নবী, জনাবে রাসূলুল্লাহ, আমিনার লাল, মদিনার দুলাল, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ, তার প্রতি সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির কর লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সামনের গুলো চুপ দেন, পিছনের গুলো চালাক কয় না দেখি, পিছনের গুলো কয় কি কয় না? লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, যার দিলে আছে আল্লাহর ভয়। কার ভয়? আওয়াজ নেই, কার ভয়? যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু বলতে আল্লাহ। লা ইলাহা, লা লা ইলাহা। হাতে করে হাতের কাম, ঠিক না বেঠিক? হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। ওরে মুমিন জবানে জপ, ওরে মুমিন মুখতে বলো আল্লাহ তাআলার মধুর নাম লা ইলাহা। এই জায়গায় একটা পরীক্ষা নেওয়া হোক। ডিসেম্বর মাস তো পড়বে, ডিসেম্বর মাসে পরীক্ষা হয় না বাবা? কথা কয় না, পরীক্ষা হয় না? তো এই জায়গায় একটা পরীক্ষা নেওয়া হোক, আমার সভাপতি সাহেব বিচার করবে। এই জায়গায় আমরা দুই দলের লোক আছি। কয় দল? কথা কয় না, কয় দল? দুই দল। একটা হলো বিবাহিত আর একটা ভালো বোঝেন দেহ। তো প্রথমে বিবাহিত গুলো কলেমার জিকির করব। যদি গালা জাম থাকে একটু খেকারি দিয়ে নাও। লা ইলাহা, লা লা ইলাহা। এবার বিবাহিত গুলো সাইলেন্ট, অবিবাহিত গুলো রেডি। গালাটা একটু ঝাড়ি নাও। লা ইলাহা, লা লা ইলাহা। এলা যদি দুই দল একটা ওই সাউন্ড বাড়বে না কমবে? আওয়াজ নেই, বাড়বে না কমবে? কটুক বারে একটু প্রমাণ দিবেন, সভাপতি সাহেব যাচাই করবেন। লা ইলাহা, লা লা ইলাহা। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। হায় হায় বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান মুরব্বী বাবাজিরা, প্লিজ কোনো দিকে ধ্যান দিবেন না, অ্যাটেনশন দিয়ে কথাগুলো শুনবেন, আমলের নিয়তে শুনবেন বাবা। আজকের ওয়াজ শুনে যদি আমলের নিয়তে ওয়াজ শোনার পর যদি কালকে থেকে জিন্দেগিটা পরিবর্তনের চেষ্টা করেন, আমার আল্লাহ মরার পরে সুখের জায়গা জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তিলাওয়াত করেছিলাম সর্বপ্রথম যে আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার আল্লাহ বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে কোন কাকে? আওয়াজ নেই, জোরে কোন কাকে? আমি আল্লাহকে ভয় করো। এবার মনে মনে প্রশ্ন করতে পারেন, আল্লাহ যে ভয় করার কথা বলল, কেমন ভয় করব? এ প্রশ্ন অন্তরে জাগে কি জাগে না? আওয়াজ নেই, জাগে কি জাগে না? মাবুদ, একটা সন্তান যেমন আব্বাকে বাবাকে ভয় করে, অমন ভয় কি আপনাকে করব? না একটা সন্তান মাকে যেমন ভয় করে তেমন ভয় আপনাকে করব? আমার আল্লাহ বললেন, না রে বান্দা না, আমাকে অমন ভয় করবে কেমন? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পাকাপোক্ত মুমিন মুসলমান বনতে পারো না। এবার আমার কথা বুঝে থাকলে একটু হ্যাঁ না বলবেন, কারণ বক্তা আর শ্রোতা যখন হবে কানেকশন, ওয়াজে বাড়বে অ্যাটেনশন, আর যখন বাড়বে অ্যাটেনশন, সময় চলে যাবে কতক্ষণ মনে হবে। এই জন্য একটু আমার কথার হানা জবাব দেবেন। আমরা কি আল্লাহকে ভয় করি? করি। পিছনের গুলে কয় না করি? কাইন কাইন করে হাত তুলে দেখাই, সগাই করি। আর একটু এগিয়ে যাই বাবা। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, কয় না কয় না, সুদ খেতে পারে না। গ্রামত সুদ করে আছে না নাই? এটি আছে না নাই? দেখে দিবের পাবেন না হুজুর না, দেখে দেওয়া তো যাবে না।
দেখে যদি দেই এমন মারামারি লেগে যাবে, রাত্রি পোহাইয়া যাবে, তবু মীমাংসা করা যাবে না। আমি কিন্তু সুদখোরকে টার্গেট করে কথা বলি নাই রে বাবা, হয়তো কারো কারো লাগতে পারে, সেটা দেখার দরকার নাই, হক কথাটা বলতে হবে। জোরে কোন ঠিক না বেঠা? ভাইজান মুরব্বী বাবাজিরা, সুদখোরের সবচেয়ে ছোট্ট যেটা গোনা, নিজের জন্ম দেনেওয়ালা মায়ের সঙ্গে ন্যূনতম 33 বার জিনা করার সমতুল্য গোনা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, আল্লাহকে ভয় করে যারা ঘুষ নিতে পারে না। ঘুষখোর আছে না নাই? অফিস আদালত বাদ দাও, বর্তমান পাড়ার দেওয়ানিও কথা কন না কা, জোরে কোন ঠিক না বেঠা? আল্লাহকে ভয় করে যারা ঘুষ নিতে পারে না, জোরসে বলো ঘুষ নিতে পারে না। আল্লাহকে ভয় করে যারা মাতা পিতার নাফরমান করতে পারে না। আল্লাহকে ভয় করে যারা আল্লাহর প্রধান হুকুম নামাজকে ছেড়ে দিতে পারে না। বেনামাজি আছে না নাই? আছে মানে ঘরে ঘরে বাপ যদি পড়ে বেটা পড়ে না, কথা কয় না, কথা কয় না। বেটা যদি পড়ে বৌমা পড়ে না, বৌমা যদি পড়ে তো শাশুড়ি আম্মা পড়ে না। কিন্তু বেচারা মুরব্বী তিন চিল্লে দিয়া আমির সাহেব হয়েছে রে বা, পাঁচ ওয়াক্তর নামাজ তো বাদ দেয় না, দেয় না। ইশরাক সাস্ত আওয়াবিন নিশিরাইতে তাহাজ্জুদ বাদ দেয় না। এমন বুজুর্গ গ্রামত আছে না নাই? কিন্তু বেটা দুই সওয়ার বাপ, কয় সওয়ার বাপ? বেটা দুই সওয়ার বাপ এক ওয়াক্ত পড়ে না, নামাজ পড়ে না তো পড়ে না, কোনদিন হুজুর খায়া পশ্চিম দিকে আসারও পড়ে না। এমন আছে না নাই? কিন্তু বুড়ে তাহাজ্জুদ পড়ি দোয়া করে রব্বানা যালামনা, আল্লাহ কয় রে মুরব্বী, তোর দোয়া কবুল হবে না। কেন কবুল হবে না? তুমি কি জানো না আমি আল্লাহ কোরআনে করেছি ঘোষণা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। চিল্লায় এখন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তুমি শুধু জাহান্নামের অগ্নি থেকে বাঁচলে হবে না, হবে না। আহলে আয়াল পরিয়াল বর্গ কিভাবে জাহান্নামের অগ্নি থেকে বাঁচে, এ ফেকের দিলে রাখতে হবে কি হবে না? আওয়াজ নেই, হবে কি হবে না? তোমার যে বেটা কয় সর বাপ, কয় সর বাপ? দুই সর বাপ, নামাজ তো পড়ে না। মাশাআল্লাহ, ডিজিটাল জামানা, মোবাইল ছাড়া টাইম পাস হয়? কথা কোনা হয়? হয় না। সারা রাত মোবাইল দেখে, ফজরের টাইমে যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। সারা রাত সুতি আছে 3.5 হাত, কয় হাত? কথা কয় না, কয় হাত? সারা রাত সুতি আছে 3.5 হাত। মুয়াজ্জিন ফজরের আজান দেয়, ল্যাপটা নিয়ে মাথা ঘোঙর দেয়, ঠ্যাং গোটে বুকুত নাই, 3.5 হাত বেটা গোটে গাটে 1.5 হাত হয়। জোরে কন ঠিক না বেটা? কিন্তু মুরব্বী ফজর পড়ি আসিয়া ঘরের ভিতর ঢুকিয়া বিছানার দিকে তাকাইয়া লক্ষ্য করে বোঝা যায় না ল্যাপের তলে বেটা না চাউলের বস্তা। জোরে কন ঠিক না বেটা? এই যদি হয় তোর পরিবারের অবস্থা, আল্লাহ কয় রে বান্দা, যত তাহাজ্জুদ পড়, সুখের জায়গা যেমন জান্নাতে বানাইছি, তেমন করেছি আযাবের জায়গা জাহান্নামের ব্যবস্থা। জোরে কন ঠিক না বেটা? যুবক রে, বর্তমান যুবক মোবাইল নিয়ে পাগলা। জোরে কন ঠিক না বেটা?
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। তোর কোন ঠিক না বেটা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। পেটে ভাত নাহি যাক, দামি কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া মেয়ের চলে না। হায়রে মোবাইল ছাড়া বাবুর চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠা? রাতি 12টার পরে বান্ধবী যখন ফোন করে, দু চোখতে ঘুম আসে না। কথা বল না কা? রাতি 12টার পরে বান্ধবী যখন ফোন করে, দু চোখতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, সারা রাত জাগিয়া ফোনে সেট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো বসে না। জোরে কোন ঠিক না বেঠেক? হায়রে মোবাইলের জ্বালা, প্রেম প্রীতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া ভিডিও কল করিয়া, কি কল কি কল, বিছানায় বসিয়া ভিডিও কল করিয়া, কয় মোরে সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন তো।